আসসালামু আলাইকুম দর্শক আবারও আসলাম আপনাদের মাঝে তাইওবা ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমরা আজকে আমাদের কালেকশনে মোটামুটি অনেক গাড়ি আছে নর্মালি দশটার মতো আছে আর একদম সীমিত দামে বিশেষ অফার মূল্যে দেবো বিশেষ অফার মূল্যে সীমিত দামে দিব আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস ডাকা ঢাকা যাত্রাবাড়ি কোনড়া বাস আর ভিডিওর প্রথমে বলে রাখি আমাদের এখানে সম্পূর্ণ ক্যাশ ট্যাগার গাড়ি সম্পূর্ণ ক্যাশ গাড়ি কোন কিস্তিতে আমরা গাড়ি বিক্রয় করি না অনেকে আসে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই কিস্তির গাড়ি আছে কিস্তির গাড়ি আছে আসলে কিস্তির গাড়ি আমরা বিক্রি করি না যা আছে সবই ক্যাশ ট্যাগার গাড়ি আবারও নতুন করে বলতেছি আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড কোনাপাড়া শপিং কমপ্লেক্স এর পাশেই আমার গ্যারেজ আর কমপ্লেক্স একসাথেই আছে আসেন আজকে মোটামুটি ভালো বেস্ট কয়েকটা গাড়ি আছে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বিশেষ সার এবং অল্প দামে দিয়ে দিব অল্প দাম সময় সাত দিন সাত দিনের ভিতরে কেউ বায়না করলে বা আয়সা নিলে একদম সীমিত দামে দিয়ে হ্যাঁ আমরা একুশ সালের একটা ই এক্স টু গাড়ি দেখবের ই এক্স টু গাড়ি জি এটা এটা হচ্ছে দুই হাজার সালের ইএ টু গাড়ি নাম্বারটা সবার আগে দেখা দিচ্ছি ঢাকা মেট্রো দন্তান্ন ঢাকা মেট্রো দন্তান্ন একুশ চল্লিশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর এ টু জেড অরিজিনাল এ টু জেড অরিজিনাল সামনের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে যদিও যদিও ফাটা গ্লাসটা যদি কারো ভাই বা ড্রাইভার ভাই বিদেশি দেশি প্রবাসী কারো লাগে যে ফাটা গ্লাস চলবে না আমরা ওই ক্ষেত্রে চেঞ্জ করে দিব অরিজিনাল রাখছি কারণ অরিজিনালই আছে অনেকে আইসা বলে ভাই গ্লাস চেঞ্জ করছেন গাড়ি মার খাইছে অ্যাক্সিডেন্ট হয়েছে না ওই সিস্টেম আমাদের কাছে নাই যেটা গাড়িতে যেভাবে আছে এই অবস্থায় পাবেন এখনো মাইন নাই অরিজিনাল আছে এবং কালারটাও অরিজিনাল দুই হাজার না না ইঞ্জিন এখনো খোলা কাটা হয় নাই না না এখনো ইঞ্জিন খোলা হয় নাই এখানে একটা কথা হচ্ছে এই গাড়িটার যিনি মালিক উনি নিজেই ড্রাইভার নিজেই ব্যবহার করত। নিজের কাজে চালাইতো যার কারণে গাড়িটা এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে কোনো খোলা কাটা মায়ের কথা নেই হ্যাঁ হ্যাঁ হাতেকের গাড়ি

যা আছে এ টু জেড অরিজিনাল আছে আপনি পিছনে আসেন না ক্যান্টার বডি বানানো একদম নিজের হাতে বানানো অনেক হেভি বডি অনেকে হালকা মাল মারে না হালকা মাল মারতে গিয়া দেখা গেছে শক্ত বডি বানায় বা বাড়ি মাল মারার ক্ষেত্রে গিয়া শক্ত বডি করে এটা অনেক হেভি বডি ওয়েট আলা বডি যারা নিব মোটামুটি বডির গ্যারান্টি দিতে পারবো নর্মালি দশ বছর দশ বছর খায়াও তারপরে শেষ করতে পারবো না এটা হলো বডির গ্যারান্টি হ্যাঁ বডি আছে লাম্বায় সাড়ে সাত ফিট লাম্বায় সাড়ে সাত ফিট পাশে আছে আপনার পাঁচ ফিট পাঁচ ফিট দুই ইঞ্চি আছে পাশে জি এখনো এটা লোড নিতে পারে আপনি যদি কাছে থেকে কাছে টিপ টানেন পনেরোশো থেকে আঠারোশো কেজি অ্যাভেলেবেল পনেরোশো থেকে আঠারোশো অ্যাভেলেবেল আর না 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 ইঞ্জিন এখনো খোলা হয় নাই এখনো আনটাস আছে ফার্স্ট পার্টি মালিকের হাতে নেওয়া গাড়ি মালিকানা তো সাথে সাথে বটেই কিন্তু এটা একদম রেডি গাড়ি চাইলেই টিপ মারতে পারবেন ঢাকা থেকে চট্টগ্রাম চাইলেই নিয়ে যেতে পারতেছেন

আজ লাখ বিশ হাজার টাকা অফার থাকবে দিন অফার সাত দিন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আচ্ছা বিশেষ অফার আজকে থেকে শুরু সাত দিন মাত্র পাঁচ লক্ষ 20 টাকা 5 লক্ষ 20 হাজার টাকা আচ্ছা অনেক সময় আসলে আসলে এই 21 সালে না আপনি 25 সালের গাড়িও পাইবেন আরো কমে পাবেন 3.5 লাখ টাকাও পাওয়া যায় কিন্তু এই যে যে কন্ডিশন আছে না এই কন্ডিশনে পাবেন না

ছয় গিয়ার এটার মধ্যে পার্থক্য হচ্ছে আর ইএ টুর মধ্যে পার্থক্য হচ্ছে এটার হেডলাইট হচ্ছে গুল এটার হেডলাইট হচ্ছে গুল আর ইস টুর হেডলাইট হচ্ছে অনেকেই আইয়া যে চোখা অনেকে দেন বুঝে না যে ই এক্স টু আর বললাম সেম গাড়ি একটু ব্যবধান এই আপনার হচ্ছে সামনে টপ সামনে চশমা আর এটার টপ আর চশমা এই পার্থক্য ইঞ্জিন গিয়ার চেসি চাকা সবই এক সিসিও এক এটা পিস ওয়ান দেখেন এটা হচ্ছে দুই সালের মডেল জি দুই সালের মডেল বড় এটা আছে খুব ভালো কন্ডিশন আছে কোন পচা খাওয়া ছিঁড়া কথা নাই ভিতরে দেখেন হ্যাঁ চাকার কন্ডিশন ভালো মোটামুটি তিনটা চাকাই ফ্রেশ আছে তিনটা চাকাই ফ্রেশ ইনশাল্লাহ এক টাকায় গাড়ি স্টার্ট ঢাকা থেকে সিলেট ঘুরাই সে টাকা দিব ঢাকা থেকে সিলেট ঘুরাই সেটাকা টাকা দিব এক টাকায় গাড়ি স্টার্ট এক টাকায় গাড়ি স্টার্ট আর মোটামুটি বলতে গেলে ইএক্স গাড়ি আমরা পাইই না তো এখন গ্যাসের সপ্তাহে সতেরোটা বিক্রি করছি আপনার গ্যাসের সপ্তাহে সতেরোটা বিক্রি করছি খালি টাটা ইএক্স আর এস খালি আই ফোন দেওয়া বললে ভাই ইএক্স দেন এস টু দেন ইএক্স দেন এইচ দেন যার কারণে আমরা অনেক কষ্ট করে একটা গাড়ি ব্যবস্থা করছি দুই হাজার বারো সালের গাড়ি হ্যাঁ এটার বিস্তারিত হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন এগারো উনত্রিশ বিরানব্বই গাড়ির নাম্বার হ্যাঁ এগারো উনত্রিশ বিরানব্বই গাড়ির নাম্বার আর বিস্তারিত কাগজপাতি সবকিছু কমপ্লিট আছে চাইলে মালিকানা সাথে সাথে নিতে পারবেন হ্যাঁ দামটা চাচ্ছি হলো আপনার দুই লাখ বিশ হাজার টাকা দুই লাখ বিশ হাজার টাকা তো অফার মূল্যে দুই লক্ষ টাকা দুই লাখ সাত দিনের ভিতরে আসলে কেউ যদি আমাদেরকে বায়না দেয় বা ইসা দেখা পছন্দ করে দুই লাখ টাকা এখানে আরেকটু অফার দিয়ে দিতে এটা হলো বোনাস আমাদের চ্যানেল দেখা যদি কেউ সাবস্ক্রাইব লাইক এবং কমেন্ট করে বা স্ক্রিনশট দিয়ে আনতে পারে আপনি দুই লাখ টাকা নিব না এক লাখ নব্বই হাজার সালের গাড়ি যেকোনো জায়গায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ চুল মোবিল খায় না হাতের গাড়ি আমরা মায়ের খাওয়া ভাঙা গাড়ি না হ্যাঁ একটা হচ্ছে এসিআই মোটরস ফুটন সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে ফুটন সবচেয়ে জনপ্রিয় গাড়ি বর্তমান মার্কেটে হ্যাঁ ক্যাশে অনলি ক্যাশে আমরা কিস্তিতে বিক্রি করি না কিস্তিতে বিক্রি করি না বারবার বলছি ভিডিও শুরুতেও বলছি আমরা ক্যাশে বিক্রি করি কিস্তিতে বিক্রি করি না এটা হচ্ছে আপনার দুই সালের গাড়ি বিশ সালের গাড়ি ওয়ান টন ওয়ান টন ফুটন এসিআই মোটরস হ্যাঁ সিটগুলো এখনো অরিজিনাল আছে অরজিনাল আছে এই যে ফাটাফোটা আছে যদি কারো পছন্দ হয় প্রয়োজনে আমি সিট বাধায় দিবো অনেক হচ্ছে ফুটন এ সে মোটরস নয় ফিট বডি অনেকেই খালি খোঁজে ভাই নয় ফিট নয় ফিট নয় ফিট দেন এটা হলো এ সে মোটরস ফুটন চার চাকা চার চাকার এক টোনের গাড়ি লোড বহন করতে পারবেন আপনি সাড়ে তিন টোন টন সাড়ে তিন টন চার টন না না এটা এখনও কোনো মায়ুতা নাই যা আছে অরজিনাল এক চুল মাইর কোথা যদি কেউ দেখাই দিতে পারে এই গাড়িতে গাড়ি ফ্রি দিয়ে দিবো মাই ফ্রি যদি কয় গাড়িটা মার খাইছে কোন স্পট আছে জালাই হইছে ফ্রিতে দিয়ে দিবো অরজিনাল সামনে গ্লাস টা পর্যন্ত অরিজিনাল এ একটু ফাটা আছে যে কণা লাগা ফাটছে দেখছেন একটু ফাটা গাড়িটা খুব সুন্দর এসিএ মোটরসের এক টনের ফুটন গাড়ি হ্যাঁ মালিকানা সাথে সাথে আমাদের এখানে যত গাড়ি দেখতাছেন না সব মালিকানা সাথে সাথে মালিকানা সারা গাড়ি আমরা কিনিও না এবং বিক্রিও করি না এটা চাকা হচ্ছে ছয় পঞ্চাশ চোদ্দ চোদ্দ চাকা এটার নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান উনিশ একত্রিশ মিরপুর বিআরটি এর নাম্বার বেজালবিহীন নাম্বার খুবই সুন্দর একটা নাম্বার হ্যাঁ সাথে সাথে মালিকানা গাড়ি কন্ডিশনটা দেখেন না কত সুন্দর এটার প্রাইসটা আসলে চাচ্ছি তো অনেক কিন্তু অনেক চাব না সাত দিনে যেহেতু ওভার চলতেছে একবারে সুবর্ণ ওভার যান এটারে আপনি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আমাদের ওভারের মধ্যে আসলে পাঁচ লাখ পঞ্চাশ ফিক্স পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা একদম অরিজিনাল কন্ডিশন গাড়িরা কোন মায়ের কথা খোলা কাটা নাই সামনে গ্লাস অরিজিনাল ভিতরে সিটটা একটু ছিঁড়া ফাটা আছে আমি বাদাইয়ে দিব যদি কারোর সাথে হয় কথা হয় আমি বাদাইয়ে দিব আমাকে সময় দিবে জি পিছনে দেখেন না বডিটা কত সুন্দর আসেন বডিটা দেখেন বডিটাও আমি রং করছি এক ফোঁটা মায়ের কথা নাই গাড়িতে জি একদম প্রেস কন্ডিশন ভিতরে চাইরোপাশে তো শীত লাগানো আছে চাইলেই টিপ মারতে পারবে এখন আমাদের ঠিকানাটা হচ্ছে আবারও বলছি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড কোনাপাড়া শপিং কমপ্লেক্সের পাশেই আমাদের গ্যারেজটা এই যে শপিং কমপ্লেক্সটা দেখায় দেন এই কোনাপাড়া শপিং কমপ্লেক্স কোনাপাড়ার মধ্যে সবচেয়ে বড় বিল্ডিং একদম বাস স্ট্যান্ডেই আমাদের গ্যারেজ এবং আমাদের প্রতিষ্ঠান এটা হচ্ছে আপনার গরিবের রাজা গরিবের রাজা যেমন শখের তোলা আশি টাকা এটা হচ্ছে শখের গাড়ি এলিগের নাম দিছে কি গরিবের রাজা একটা টাটা গাড়ির নাম দিছে বাংলাদেশে এনা পরিবহন টাটা গাড়ির নাম দিছে টাটা ইএক্স টু এটার নাম দিছে কি এনা পরিবহন তাহলে এটার নাম কি গরিবের রাজা রোড কিং বাহুবালি এই যে বাহুবালি দেখছেন তো কথা মিথ্যা পাবেন না যা আছে তাই গাড়িটা খুবই চমক্কার কন্ডিশনে আছে একদম আনটাস একটা গাড়ি যারা চাইতাছেন বা নিবেন চালাইবেন রোডে গেলে খালি দৌরা আর দৌরা আর খালি টাকা নেবস্থা বইরা এখন পর্যন্ত মাইর এক অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই না অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই অরিজিনাল কালার অরিজিনাল কালার না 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 একদম অরিজিনাল এই যে গ্লাস স্পট আছে দেখেন ক্যামেরাতে দেখেন কত সুন্দর আর সবচেয়ে বড় কথা হইছে এর যে হ্যাঁ নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো দন্ত 9214193 একুশ একচল্লিশ তিরানব্বই আসেন বাহুবলির কারিশ্মাটা দেখেন এনা পরিবহন নাম দেওয়ার কারিশ্মাটা দেখেন ভিতরের কন্ডিশনটা দেখান একেবারে এনা পরিবহন যে স্লিপার কোচ আছে না এটা হচ্ছে স্লিপার কোচ আসলে ভিতর দিয়ে ঘুরে না দেখলে বুঝবো না যে এক ধরনের কিছু আমাদের ড্রাইভার ভাই আছে না পাগল টাইপ পাগল টাইপ যে আমার ঘর যেভাবে গোছানো থাকে আমার গাড়িটাও সেম এই কারণে এটা গুছিয়ে নিছে অরজিনালিস্টিকার জেবেটার মালিক উনি ড্রাইভার উনি ড্রাইভার নিজ হাতে চালাইতো গাড়িটা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা মালিকের নাও সাথে সাথে কিস্তি ক্লিয়ার করে আমি গাড়ি আনছি উনি ভাস্পাডি মালিক উনার থেকে ডাইরেক্ট দিয়ে দিব একদম নতুন একটা বডি নতুন একটা বডি চাকার কন্ডিশন ফ্রেশ একদম নতুন বডি চাইলে নিয়ে টিপ মারতে পারবো একদম নতুন ব্যাটারি মাত্র এক মাস হইছে মাত্র এক মাস হয়েছে চাকার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে যে অবস্থা আছে তারপরেও আপনি ছয় মাস এক বছর খাইতে খাইতে পারবে পাবলিক মাস বছর পারবো চালায় চালায় ছয় এক আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাড়িটা যে রোডে চলে না সবাই তাকায় থাকে অবাক দৃষ্টিতে মনে করে কি সুন্দরী এক রাস যাচ্ছে রাজপরি যাচ্ছে কারণ একটা ভালো ঘরের ফ্যামিলির একটা মেয়ে যদি যায় না খুব সুন্দরভাবে সাইজা গুজে গুজেভাবে ওইভাবে ওই সময় সবাই তাকায় থাকে তাই আমার এই গাড়িটা দেখলেও না তাকায় থাকে আর তাকায় থাকার কারণ হচ্ছে এই পাশে আসেন না আসলে বুঝবেন না এখান থেকে গনেন একটা দুইটা তিনটা চারটা এই সাতটা বারোটা খালি লাইট জ্বলে আপনি ডাইনবাম ইন্ডিকেটার দিলে ইমার্জেন্সি দিলে জ্বলে ষোলোটা আল্লাহ বুঝছেন তো তাকায় থাকার কন্ডিশনটা কি চমককার একটা গাড়ি মনে হয় প্রাইভেট চালাইতেছে গাড়ি নাই প্রাইভেট হ্যাঁ ভিতরে কন্ডিশন তো দেখছেন চাকার কন্ডিশন বাইরের জি এটার এটার মডেল হচ্ছে ঢাকা একুশ একুশ একচল্লিশ তিরানব্বই একচল্লিশ তিরানব্বই গাড়ির নাম্বার আর এটার মডেলটা হচ্ছে দুই হাজার একুশ দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালের দশ মাসে দুই মাসের লিগেই বাইশ পায় নেয় বলতে পারেন যে বাইশের গাড়ি বর্তমান যে গাড়িগুলি গুলি আসছে না চব্বিশ পঁচিশের এর সাথে টক্কর দিয়ে নিতে পারবো খালি এই যে এটা রং দেখা নিয়ে যাব এটার রং গ্লাস এবং নিচের মাল জাস্ট এ টু জেড অরিজিনাল স্টিকার দেখা দেখা গাড়ি নিবেন খুব সখিনতার গাড়ি খুব সখিনতার গাড়ি এখনকার বর্তমানে দেখছেন রোডে কোন গাড়ির বাম্পার থাকে এই গাড়িতে এখনো বাম্পার আছে দেখছেন আপনি এখনো বাম্পার আছে খুবই যত্নে মানে কি ওনার একটা সমস্যার কারণে গাড়িটা বিক্রি করা অবশ্য গাড়িটা বিক্রি করার সময় আমার অনেকভাবে বোঝা যায় কান্নাকাটি করে গাড়িটা বিক্রি করছে যদি ওনার সমস্যা না হইতো গাড়িটা বিক্রি করতো না এই গাড়িটা দিয়ে উনি বাড়ি গাড়ি অনেক কিছুই করছে বিয়ে শিও করছে আচ্ছা আচ্ছা এটার রেট চাচ্ছি হলো আপনার ছয় লক্ষ টাকা ছয় লাখ টাকা চাচ্ছি সাত দিনের অফারে নিলে ছয় লাখ টাকা আমরা নিব না ওনাদেরকে একটা সুযোগ দিয়ে দিতেছি মাত্র সাত দিন অনলি সাত দিনের ভিতরে যদি কেউ নিতে চায় এবং আমাদেরকে বায়না করে বা দূরে থেকে দেখে আসে তাইলে আমাদের ভিডিও দেখা স্ক্রিনশট দিয়ে যদি আনতে পারে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করা ওনার জন্য রাখবো পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা পাঁচ লাখ সত্তর হাজার টাকা সাত দিনের অফার সাত দিনের পরে আসলে আর হবে না সাত দিনের অফার পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা ফ্রেশ কন্ডিশন জি কালার ও এটা তো আরেকটা বড় কথা যেটা এটা যদি মনে রোডে চলে না যে কোন স্পটে থেকে পাঁচ কিলোমিটার পিছনে দেখতে পারে পাঁচ কিলোমিটার এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই যে এখানে দেখেন ভিনোভেরি নুকিং গ্লাস হিনু গাড়ির নুকিন গ্লাস যা নাকি বাংলার বুকে নাই ছোট গাড়ির ভিতরে আমার কাছে আছে এই দেখছেন নুকিন গ্লাসটা আলাদা করে মডি এই যে পাঁচ হাজার টাকা খরচ হয় এরকম দুইটা গ্লাস লাগাই গেলে এরকম কোন গাড়িতে আছে আমার কাছে তো আরো গাড়ি দেখছেন দেখছেন না এরকম পাইবেন না খুবই চমককার একটা গাড়ি হ্যাঁ তারপরে চলে যাব আরেকটা ই এক্স তারপরে চলে যাব আরেকটা ই হ্যাঁ এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো বারো আষট্টি

হ্যাঁ ভিতরের কন্ডিশন খুবই চমৎকার এটা একটা স্টিকার লাগানো আছে কোনো অসুবিধা নেই ওইটা চাইলে মোবাইল চার্জ দিতে পারবে চাইলে মোবাইল চার্জ দিতে পারবে আলাদা একটা সেট লাগানো খুবই ভালো কন্ডিশনের রানিং গাড়ি আমাদের কাছে কোনো আপে মায়ের খাওয়া পচা ফাড়া গাড়ি পাইবেন না আমরা অবশ্যই অবশ্যই গিরস্থের হাতের গাড়ি কিনি আর বিশেষ করে যারা নিজেরা মালিক নিজেরা ড্রাইভার এসব গাড়ি গুলি আমরা বেশি কিনতে চাই যার কারণ হচ্ছে আমরা তো আর গাড়ি রাই না চালাইতেছি রোডে না না ডিপোর গাড়ি আমরা আপাতত নিচ্ছি না এবং নেও নাই এটা নেওয়ার কারণ হচ্ছে ওনারা নিজেরাই ব্যবহার করতেছে ওনারা জিজ্ঞেস করলে বোঝা যায় যে ভাই এই গাড়িটা সমস্যাটা কি আছে আর যদি আনারি পাবলিক থেকে কিনে ওনারা বলতে পারে না অতএব আমরা তো ওই কথার উপরে ভিত্তি করে গাড়িটা বিক্রি করতে হয় যারা নিজের গাড়ি নিজে চালাইতে পারে তাহলে ওনার কাছে থেকে কোনো সমস্যা থাকলে আমরা জানলে এটা সাথে সাথে সলভ করে দিই বা না করলেও যার কাছে বিক্রি করি যার কাছে বিক্রি করি ওনারা বলে দিই যে ভাই এটার এই সমস্যাটা আছে আপনি নিয়ে করে নিন কারণ উনি রোডে চালাই বা একটা গাড়ি কিনে সবাই অনেক কষ্টের পরে আর এটার নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো দুনতা ন সতেরো বারো আষট্টি হ্যাঁ সতেরো বারো আষট্টি কাগজপাতি কমপ্লিট আছে হ্যাঁ মালিকানার সাথে সাথে জি সাত ফিট বডি ইঞ্জিন কন্ডিশন ভালো একদম অরিজিনাল বডি আছে চাকাগুলো ফ্রেশ আছে উপরে চাকাটা কলম একদম নতুন নতুন না কিন্তু নতুন না ভাই আপনি রাইসা বলবেন ভাই ভিডিওতে নতুন চাকা দিছি চাকাটা হচ্ছে ফাটা চাকাটা ফাটা বাস্ট হয়ে গেছে গা যার কারণে ওই অবস্থায় পাইছি ওই অবস্থায় রাখছি অনেকে ভিডিও দেখে আইসা বলবো ভাই উপরে নতুন চাকা দেখছি এই সিস্টেম আমাদের কাছে নেই কোনো বাট পারি সিস্টেম নেই যেটা হবে এটাই লিগেল এটার প্রাইস চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা তিন দিনের ছাড়ে যদি সাত দিনের ছাড়ে যদি কেউ আসে তিন লক্ষ বিশ টাকা তিন লাখ বিশ হাজার ষোলোর দশ মাসের গাড়ি ষোলোর দশ মাসের গাড়ি তিন লাখ বিশ হাজার আজকাল থেকে সাত দিনের অফার সতেরো পায় নাই জি সতেরো সিরিয়াল বারো আষট্টি জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড তাইওয়া ট্রেডিং কর্পোরেশন যদিও সাইনবোর্ড এখনো লাগানো হয় নাই হ্যাঁ আরও আছে গাড়ি সামনে আরেকটা একটা গাড়ি এসে দেখেন তারপরে দেখাবো টাটা ইএক্স টু আবার ওই এক্স টু জি আবার ওই এক্স টু কম মডেলের গাড়ি আছে না অনেক যে আমার মতন গরিব মানুষ যারা আছে ড্রাইভার ভাইয়েরা অল্প কিছু টাকা দিয়ে কিনতে চায় অল্প টাকার গাড়ি কিছু নিয়ে আসছি কাকা একদম এবং বিশেষ ওভারে দিব হ্যাঁ নাম্বারটা হচ্ছে এগারো নিরানব্বই তিরানব্বই নিরানব্বই তিরানব্বই মিরপুরের একটা নাম্বার মিরপুরের নাম্বার হ্যাঁ স্মার্ট কার্ড বলবকে মালিক স্মার্ট কার্ড বলবো মালিক এবং মালিকানা করতে খুবই অল্প খরচ হবে সর্বোচ্চ আঠারো হাজার টাকা সর্বোচ্চ আঠারো হাজার টাকা এবং নিচে লাগতে পারে উপরে না এটা হলো হাই ধরলাম হ্যাঁ কেরিয়াল করাছে অনেকেই চাচ্ছে যে গরু টিপ মারবো গরু টিপ মারতে চায় বা বাসাবাড়ির মাল টানতে চায় কাঁচামাল অনেক হাই কেরিং করে নিতে চায় এরকম কেরিয়াল করতে গেলে আপনি নর্মালি মিস্ত্রির কাছে গেলে আপনার লাগবো পনেরো থেকে বিশ হাজার টাকা আর আপনি বিশ টাকাও লাগতেছেন একদম ফ্রি পাচ্ছেন একদম ফ্রি পাচ্ছেন নতুন গাড়ি আনার পর অনুমোদন কাজ করাইতে হয় কিন্তু এটা দেখো কাজ দাই একবার হান্ট আছে একটা গাড়ি দেখেন এটা কেউ বলবো না যে এটা 15 সালের গাড়ি বা 15 মডেলের গাড়ি ভিতর কন্ডিশনটা দেখাইছেন খুব সুন্দর একটা চমৎকার একটা গাড়ি আর কাগজ গিলে একদম আপডেট আছে কোনো হ্যাঁ চেসিজে কোনো জোরা তালি ফাটা নাই আমাদের গাড়িতে একটা গাড়ি তো পাবেন না ইঞ্জিন কন্ডিশন ভালো কোনো মোবিল ট্রবিল খায় না একদম রানিং গাড়ি আমরা সব সময় বলি আমরা পাবলিকের কাছ থেকে গাড়ি কিনি এবং নিজের গাড়ি বেশিরভাগ যারা চালায় ওনাদের কাছ থেকে কিনতে চেষ্টা করি তারপরে বাহিরে থেকে খুবই কম এবং মায়ের খাওয়া গাড়ি আমরা কিনি না চেস ইস বাঙ্গা এবং দুই হাজার পনেরো সালের গাড়ি দুই হাজার পনেরো সালের গাড়ি গাড়িটার রং হয়েছে কিন্তু গাড়িটার কন্ডিশন খুবই ভালো চাকা চাইটা একদম ফ্রেশ চেস্টাই আসেন আয়নার মতো পরিষ্কার আয়নার মতো পরিষ্কার যদিও বৃষ্টি হয়েছে একটু ময়লা আছে দেখেন একদম পরিষ্কার চেসিসটা আনটাস বললেই চলে ভিতর কন্ডিশন খুব ভালো এটার দাম দিচ্ছি খালি আমাদের ড্রাইভার জাতি ড্রাইভার ভাইদের জন্য যদি কেউ লাইসেন্স শো করতে পারে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা সাত দিনের অফার তিন লাখ বিশ হাজার লাইসেন্স সুকল করলে আরো দশ হাজার কম তিন লাখ দশ হাজার টাকা কাগজপাতি আপ্রুডেট এটা হচ্ছে আমার ড্রাইভার ভাইদের জন্য সুযোগ লাইসেন্স শো করতে পারে তার জন্য তিন লক্ষ দশ হাজার টাকা তিন লাখ দশ হাজার টাকা জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া স্ট্যান্ড যদি আপনি যাত্রাবাড়ির এদিক থেকে আসেন বা গুলিস্তান থেকে আসেন উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে নামবেন যাত্রাবাড়ি যাত্রাবাড়ি থেকে যে কোনো কেউ জিজ্ঞেস করলে হবে যে কোনাপাড়া বাস স্ট্যান্ড যাবো তাহলে এখান থেকে লেগুনা চলে টেম্পো চলে তাহলে দশ টাকা গাড়ি ভাড়া নিবে কোনাপাড়া বাস স্ট্যান্ড শপটা বা শোরুমটা আর যদি এই পাশ থেকে কেউ আসেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে হয়ে তাইলে কুমিল্লা থেকে যদি আসেন নোয়াখালী থেকে আসেন তাহলে নামবেন আপনারা চিরাং রোড চিরাং রোড থেকে দশ টাকা পনেরো টাকা নিব কোনাপাড়া বাস স্ট্যান্ড লেগুনাতে আসতে পারবেন তারপর যদি দেখা গেছে আপনারা ওই থেকে না নামতে পারেন বা সিলেট থেকে আসছেন যাত্রাবাড়ি নামছেন চলে আসবেন কোনাপাড়া বাস স্ট্যান্ড মাতোয়েল মেডিকেল নামবেন চলে আসবেন কোনাপাড়া পঞ্চাশ টাকা নিব রিক্সা ভাড়া বাড়া অ্যাড্রেস সব আমি বলে দিতেছি আবারও বলি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড আমাদের ঠিকানাটা একদম কোনাপাড়া মেন রাস্তা মেন ই খালি একটা বিল্ডিং আছে এটা হলো শপিং সেন্টার জি এত বড় একটা ভিডিও সবাই দেখছেন যেহেতু লং ভিডিও হয়ে গেছে গেম অনেক কেউ কিছু নেবেন না সবাইকেই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আর আমাদের ভিডিও দেখা যদি ভাল লাগে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে অন্য একটা আমার জাতি বাই ড্রাইভার ভাই মালিক বাই মাহাজন ভাই সবাই যাতে আমার ভিডিওটা দেখতে পারে এবং ভালো ভালো কোয়ালিটির গাড়ি যাতে নিতে পারে আর যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নাই অবশ্যই চেষ্টা করি আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য বা ভালো গাড়ি দেওয়ার জন্য আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাইবেন কোনো দুই নম্বরের ঝোল নাই দুই টাকা কমে পাইবেন ঠিক আছে সবারই আজকার মতো শেষ করছি আমাদের ঠিকানাটা আবারও বলে ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস তাইউবা ট্রেডিং কর্পোরেশন আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন সব নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে চাইলে আমরা ছবি ছবি পাঠিয়ে দিতে পারি গাড়ির বা আপনারা করতে পারেন